হুম হুম। বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আমি মুকুল বলছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলো, আমাদের যেখানে কাজ সেখানেই আগে যেতে হবে, সেটা হচ্ছে আমাদের রান্নাঘর। রান্নাঘর হচ্ছে আমাদের প্রধান জায়গা প্রত্যেকটা গৃহবধূরই। তো চলো, আজকে আমি রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করব। জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। আমরা গরমে কীরকম ছটপট ছটপট করছি একটু ভেবে দেখো তো। এমনও অনেক বাড়ি আছে যে বাড়িতে এখনও ফ্যান নেই, শুধুমাত্র প্রকৃতির হাওয়ার উপর তাদের ভরসা করে থাকতে হয়। তাদের অবস্থা একটুখানি ভাবলে তখন দেখবে নিজের কষ্টটাও কম হবে, তাই না? চলো পেঁয়াজটা টমেটোটা দিয়ে দিই। একটু রান্নাঘরে রান্না করতে আসি আমরা, তাতেই মা গো বাবা গো করি, কিন্তু তারপরে আমরা কিন্তু দুপুরবেলায় সকলেই আরাম করে ফ্যানের তলায় কিংবা কুলারের তলায় কিংবা এসির তলায় আমরা সকলেই শুই, আরাম করি। ভাবো তো, যাদের এটুকুও নেই তাদের কি অবস্থা? তাদের অবস্থাটা ভাবলে পরে সত্যি খুব খারাপ লাগে। সেই জন্য অত্যন্ত জরুরি প্রত্যেকটা পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নেওয়াটা অত্যন্ত জরুরি। যে এটা করতে পারে তার কিন্তু কখনো কষ্ট হয় না। তা আমাদের প্রত্যেকেরই উচিত সব রকম পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া। আমার মনে হয় যারা সব রকম পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে এরাই কিন্তু গেনার। অনেক সময় আমরা কি বলে থাকি, এটা পারি না, ওটা পারি না, সেটা পারি না, ওটা আমার দ্বারাই হয় না। কিন্তু এর মধ্যে আমার মনে হয় কোনো কৃতিত্ব নেই। যে সব কিছু পারে সেটাই কিন্তু ক্রেডিট, তাই না? সব কিছু পারার পিছনে কিন্তু ক্রেডিট আছে। অনেক সময় আমরা নিজেরাই বলে থাকি, ও এটা এটা আমার দ্বারা এটা হয় না, আমি এটা পারবো না, আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু এটার মধ্যে কোনো কৃতিত্ব নেই। তবু আমরা বলি, না চেষ্টা করেই আমরা আগে পারবো না, জানি না, করতে পারবো না, আমার দ্বারা হবে না, এগুলোই আমরা আগে বলে থাকি, তাই না? কিন্তু দেখো, আমরা কিন্তু ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারি, তাই না? আজকে কিন্তু অনেক কিছু আমরা করেও যাচ্ছি। আমরা মেয়েরা কোনো অংশে কিন্তু পিছিয়ে নেই, তাই না?
দেখো কথা বলতে বলতে মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে। এরপরে আমি কি করব, এঁচোড়টা আর আলুটা আমি আগে থেকে একটু ভাপিয়ে রেখেছি, অল্প সামান্য সিটি দিয়েছি, গোটা গোটা আছে একদম, ঠিক আছে। এঁচোড়টা কচিও আছে কিন্তু। চলো মশলাটা তো কষা হয়ে গেছে, এবার এগুলো আমি দিয়ে দিই আলুটা আর এঁচোড়টা। তো দেখো এঁচোড়টা কিন্তু একটাও ভাঙেনি, কারণ এঁচোড়টা কচি আছে, তবুও আমি একটা সিটি দিয়ে নিলাম। মানে একটা সিটি দিয়ে নিলে খানিকটা সেদ্ধ হয়ে থাকলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? তো চলো এটা আমি এখন কষতে থাকি, অনেকক্ষণ কষতে হবে। আর আগেই তো আমি আদা রসুন আর আদা রসুনের পেস্টটা দিয়েছি, তার আগে দিয়েছিলাম টমেটো আর পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম। আর ফোড়নে কী দিয়েছি তোমাদের তো দেখালাম। এবার পেঁয়াজটা আর টমেটোটা আমি পেস্ট করিনি, ওগুলো গোটাই ছিল। আর রসুনটা আদাটা পেস্ট করেছিলাম। এরপর আমি একটু গরম জল করতে দিই, কষতে কষতে গরম জলটা করতে দিই, হ্যাঁ, তাহলে গরম জলটা হয়ে যাবে। তো দেখো আমার কষা কিন্তু হয়ে গেছে অনেকটাই। এরপর গরম জলটা দিয়ে দেবো আমি। সুন্দর কষা হয়েছে, চলো গরম জলটা দিই। গরম জল দেওয়ার আগে আমি একটু দই ফেটিয়ে রেখেছিলাম, দইটা দেবো। দইটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিই। তো এঁচোড়কে অনেকেই বলে গাছ পাটা, মানে গাছ থেকে তৈরি হয় এঁচোড়, আর এগুলোকে পাঁঠার মাংসের সাথে তুলনা করা হয়। তো যাই হোক, সেইভাবে রান্না করতে পারলে হয়তো পাঁঠার মাংসের মতোই খেতে লাগে, সেই জন্যে গাছ পাটা বলা হয়, ঠিক আছে। তো গরম জল দিয়ে দিয়েছি, এরপর এটা ফুটতে থাকবে, চাপা দিয়ে দেবো। তো দেখো ফুটে গেছে। এবার আমি দেবো সানরাইজের গরম মশলা। সানরাইজের গরম মশলাটা দিয়ে দেবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। চলো আমার কিন্তু এঁচোড়ের ডালনা একদম রেডি। তো চলো হয়ে গেছে, এবার ঢেলে নিই পাত্রে।
কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছিল। তো দেখো, এটা আজকে অবশ্য নিরামিষ নয়, আমি আগের দিন নিরামিষ করেছিলাম, আজকে পেঁয়াজ রসুন আদা বাটা সব কিছু দিয়ে করেছি। আমের চাটনিটা করে নিই। আমের চাটনিটা তোমাদের দেখাচ্ছি না, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই আমের চাটনিটা করে তারপরে তোমাদের লাস্টে দেখাচ্ছি। দেখো আমার চাটনি কিন্তু হয়ে গেছে। আমের চাটনিটা ভীষণ সুন্দর হয়েছে, একটু জল ঠেকাইনি কিন্তু, পুরো চিনির রসের মধ্যে ফেলেছি। বেশ থকথকে হয়েছে। আর দুই একটা নকুল দানা ছিল, ওগুলো দিয়ে দিয়েছি। অনেকটা করে রাখলে কি হয় বলো তো, প্রতিদিন একটু করে নিয়ে খাওয়া হয়, অনেকটা থাকলে প্রতিদিন করতে লাগে না। তো চলো চাটনিটা এবার আমি ঢেলে রাখবো। যেটা বানিয়েছিলাম সেটা ফ্রিজে রাখা হয়নি কিংবা শিশিতে রাখা হয়নি, খুব বেশি পরিমাণে হয়নি তো, যার জন্যে বাইরে রাখা আছে। আর ওটা শেষ হয়ে যাবে, পরে যখন বেশি করে করব তখন শিশিতে রেখে দেবো, ওই জন্য কাঁচের বাটিতে রেখে দিয়েছি। আর ডাইনিং টেবিলেই রাখা আছে, যখন খুশি নিয়ে খেতে পারবে। আর কি বলতো, আমার আচার বানানো হয় কিন্তু খাওয়া হয় না। কুলের আচারটা বানিয়ে রেখেছি, ওটা শিশির মধ্যে রাখাই আছে, তো মানে সবসময় খাওয়ার কথা মনে থাকে না। আমার বানাতে খুব ভালো লাগে, কিন্তু সবসময় যে খাওয়া হয় তা না। তো তোমাদের দাদাভাই কিন্তু আচার টাচার খেতে খুব ভালোবাসে, কিন্তু মনে থাকে না। মানে এটা ওটা সেটা রান্নাবান্না হয়ে যায়, দিয়ে তারপরে আর চাটনির কথা আচারের কথা মনে থাকে না। তো যাই হোক, আচারটা এখন আমি রেখে দিচ্ছি চাপা দিয়ে। যাই হোক, আমাদের রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে আর ব্রাশ করাও হয়ে গেছে। এবার হচ্ছে কি যে বিছানাটা পরিষ্কার করতে হবে, গিয়ে শুয়ে পড়বো। তো বিছানাটা একটুখানি পরিষ্কার করে নিই, করে নিয়ে এবার রাত্রিরে আজকের মতন সমস্ত কাজ কমপ্লিট। আবার তো সেই সকাল হলেই কাজকর্ম শুরু হবে। আমাদের তো মানে সকালে চোখ খুললেই কাজ শুরু হয়ে যায়, তো আমাদের শুধু নয় সকলেরই তাই, যার যেমন তার তেমন কাজ, তাই না? তো রাত্রিটা একটু ভালো করে ঘুমোতে হবে। আর যা গরম না, ওরে বাবারে, প্রচণ্ড গরম পড়েছে গো। তোমাদের ওখানে সকলের যে যেখানে থাকো তাদের কীরকম গরম পড়েছে জানাবে। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড গরম পড়ে গেছে, কলকাতায় বেশ গরম পড়ে গেছে গো। আর রাস্তা দেখো একদম শুনশান হয়ে গেছে, একটা জনপ্রাণীও নেই রাস্তায়। আর এদিকে কোনো গাছের পাতাও নড়ছে না, একদম হাওয়া নেই, দেখেছো কীরকম নিস্তব্ধ, আর একদম গাছের পাতাও নড়ছে না, খুব গরম, খালি স্ট্রিট লাইটগুলো জ্বলছে। তো চলো আমি এখানে ভিডিওটা আজকে শেষ করছি বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে তোমরা সাথে থেকো, পাশে থেকো, যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা সকলে স্কিপ না করে পুরোটা দেখো, স্কিপ করো না প্লিজ তোমরা, কারণ স্কিপ করলে আমাদের পুরোটাই লস। তোমরা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? আর যদি দেখতে ইচ্ছে নাও করে, সময় যদি নাও থাকে, তোমরা চালিয়ে রাখবে, ঠিক আছে? আর যদি আরেকটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও আমাদের ভিডিওটা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye, good night.